আসসালামু আলাইকুম। নিজেকে কখনোই অসহায় ভাববেন না। যে রব আমাকে আপনাকে প্রত্যেককে সৃষ্টি করেছেন, তিনি তো জানেন আপনি ঠিক কী পরিস্থিতির ভিতর দিয়ে জীবন পার করছেন। হয়তো আপনার রব চাচ্ছে আপনি তার কাছে আরও একটু কাঁদুন, আরও একটু আপনার গুনাহগুলো ধুয়ে মুছে একদম সাফ হয়ে যাক। হয়তো তিনি চাচ্ছেন এ কষ্টের মাধ্যমে আপনি তার কাছে ক্ষমা চান, আপনি যেন তাকে আরও বেশি বেশি স্মরণ করেন। হতে পারে আপনার কান্না ভেজা কণ্ঠটাই রবের কাছে বেশি প্রিয়। বিশ্বাস করেন, আপনার রব ছাড়া আপনাকে আর কেউ বুঝে না। তাই আপনার রবের প্রতি বিশ্বাস হারাবেন না এবং ধৈর্যের সাথে তার রহমতের অপেক্ষা করুন। দেখবেন একদিন আপনার রব আপনাকে ঠিকই আপনার মনের চাওয়া পাওয়াগুলো পূরণ করে দেবেন ইনশাআল্লাহ।